Papai Saree House-এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আজকের কালেকশন একটু অন্যরকম হতে চলেছে। বেনারসির পেছনে বসে রয়েছে, সামনে বসে রয়েছে, মানে এটা ভেবো না যে বেনারসি দেখাচ্ছি। আজ দেখাচ্ছি তোমাদের জন্য একটু মোডালের মধ্যে। জাস্ট দেখে নাও, আমি এটা মোডালই বললাম, এটাকে অনেকে পিওর সিল্ক রেপ্লিকা বলে, but not pure silk. Pure সিল্কের মতো দেখতে হয় খানিকটা তাই, বাট আজকের ডিজাইনটা কোনো রকম পিওর সিল্কের মতো না। আজকে এটা রয়েছে বনলতা ডিজাইনকে মোডালে করা রয়েছে, মানে বনলতায় যেটা হয় উইভিং এ সেটা প্রিন্টেডে করা রয়েছে। কালার অপশন, মানে আমি ভিডিওটা শুরু করার আগে ওকে বলছিলাম যে দেখিস আজকে কালাকারি হবে কালার নিয়ে। প্রথমেই দেখাচ্ছি তোমাদের ক্রিমি একটা হোয়াইট কালার। এই কালারটা কিন্তু একদম যে ফ্রেশ হোয়াইট সেটা না, একদম ক্রিমি হোয়াইট, বাট কোয়ালিটি এতটা সুন্দর দিয়েছে না, তোমাদের কি বলে আমি বোঝাবো আমি জানি না। শাড়িটা জাস্ট দেখো, তোমাদের সামনেই খুললাম, তোমরা জাস্ট দেখলেই বুঝতে পারছো। একদমই মানে বাটারি সিল্ক কোয়ালিটি, মানে এই যে কোয়ালিটি টু গুড কোয়ালিটিতে যাচ্ছে, বিউটিফুল একটা লুকিং এ যাচ্ছে। আর এটা বনলতা ডিজাইনে আছে, একদম মিনাকারি কারুকার্যতে ভর্তি, পুরো অল ওভার তোমরা একটা কাজ পাচ্ছ, যেই কাজটা তোমরা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর। এর ব্লাউজ পিসটা দেখলে তোমরা আরো বেশি ফিদা হয়ে যাবে। আমি ফুল শাড়িটা তোমায় দেখাই তাহলে বুঝতে পারবে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, ওয়াও দেখতে শাড়িটা, হ্যাঁ ওয়াও দেখতে এক কথায়। এই যাচ্ছে শাড়িটার লুকসটা, স্টানিং একটা লুকিং এ চলে যাবে। আর এটা আছে শাড়িটা ফুল অফ লুকিং। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, কততে পাচ্ছ ধারণার বাইরে। পুরো বডিতে তোমাদের বনলতার যে ডিজাইন সেটা করা রয়েছে। আর এটা আঁচলটা তো দেখতেই পাচ্ছেন। এর সাথে তোমরা একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস পাচ্ছ। এটা আছে তোমাদের শাড়িটার বিপি পোর্শন, ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিসটা এরকমই কারুকার্য। এটা যাচ্ছে অফ হোয়াইটের মধ্যে। এবার তোমাদের নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের মিডনাইট ব্লু। আমি যেমন মিডনাইট ব্লু পরে রয়েছি এক্স্যাক্টলি সেটাও এবার আর খুলছি না অতটা, এবার শুধু কালার অপশন দেখাচ্ছি। হ্যাঁ, মিডনাইট ব্লুর মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে জাস্ট এইগুলো মাঝের গুলো মনে হচ্ছে না সেই ছোট ছোট তুলি দিয়ে আঁকা রয়েছে, সেরকম ছোট ছোট বুটার মধ্যে কাজগুলো, মানে এত সুন্দর কিউট লাগছে শাড়িটা, তোমাদের বলে বোঝাতে পারবো না। এর সাথে ব্লাউজ পিসটা যাচ্ছে সেম ডিজাইন। হ্যাঁ, নেক্সট কালার তোমাদের এগুলো সব এটা আছে মিডনাইট ব্লু। এবার যে কালার তোমায় দেখাচ্ছি এটা হচ্ছে একদম ইয়েলো কালারের মধ্যে। এন্ড ইয়েলোটা তোমরা সর্বদা জানো, বনলতাতে বলো বা মানে মোডালে বলো, ইয়েলো হোয়াইট এগুলো কিন্তু সবসময় একটা রেয়ার কালার আর সব থেকে হিট কালার। হ্যাঁ, ইয়েলোর মধ্যে চলে যাচ্ছে, একদম ইয়েলোর মধ্যে মাল্টি কালারের মিনাকারি কাজ। তোমরা যদি চাও যে আমি এই শাড়ি ব্লাউজ দিয়ে পরবো না, অন্য শাড়ি ব্লাউজ দিয়ে পরবো, ডেফিনেটলি পরতে পারো, কারণ এর মধ্যে মাল্টি কালারের মিনাকারি কাজ। আর পুরো শাড়িটাতেই কিন্তু প্রিন্টেড করা রয়েছে। হ্যাঁ, হয় না যে মানে লাস্টে কোলাচলে গ্যাপিং, এগুলোতে কোনো গ্যাপিং নেই। আর কোয়ালিটি হাতে ধরলে এক কথায় তোমরা পিওর সিল্কই মনে করবে, এইটুকু বলতে পারি, কারণ এতটাই ভালো মেটেরিয়ালে রেডি করা রয়েছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো, এটাকে কি কালার বলবো, এটা ও রেড, রেড এর মধ্যে যাচ্ছে কালারটা, একদম লাল টুকটুকে লালের মধ্যে জাস্ট কালারটা দেখো, এই যাচ্ছে কালার কম্বিনেশন। প্রাইসটা খুবই রিজনেবল যাচ্ছে, হ্যাঁ প্রাইস ভীষণ রিজনেবল যাচ্ছে, একদম রেড কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে মাল্টি কালারের মিনাকারি কাজ। নেক্সট কালার অপশন তোমাদের জন্য যাচ্ছে একদমই পার্পল কালারের মধ্যে। আমি আজকে এই ভিডিওটা মানে সত্যি বলছি ভেবেছিলাম কুচি করে করব, বাট আমার কুচি করার প্রয়োজন হয়নি, কারণ এত সুন্দর কালেকশন কুচির থেকে আমার মনে হচ্ছে এইভাবে দেখালে বেশি ভালো লাগছে। তোমরা কমেন্ট করে জানাও এইভাবে বেশি ভালো লাগছে, কারণ আসলে আমি শাড়িটা দেখাতে পারছি ভালো করে স্যাটিসফাই হবে যে হ্যাঁ অ্যাকচুয়ালি শাড়িটা কোয়ালিটি এত ভালো এত ভালো, আমি তোমাদের কি বলে বোঝাবো আমি বুঝতে পারছি না। এবার যে কালার তোমায় দেখাচ্ছি সেটা হলো আমাদের ব্ল্যাক লাভারদের জন্য, মানে এর মধ্যে আমিও পরি, আমারও খুব ভালো লাগে ব্ল্যাক কালার, হ্যাঁ। অনেকে পছন্দ করো কিনা জানি না, বাট আমার কাছে বড্ড প্রিয়, ভালো লাগে ব্ল্যাক কালার। তার মধ্যে জাস্ট দেখো, ব্ল্যাক এর মধ্যে এত সুন্দর কালারের মিনাকারি কাজ, ব্ল্যাক এর মধ্যে এত সুন্দর কালারের মিনাকারি কাজে চলে যাচ্ছে। দামটা কততে যাচ্ছে, কততে যাচ্ছে জানো, কততে যাচ্ছে জানো? এত সুন্দর ব্ল্যাক কালারের শাড়িটা দিয়ে দিলাম। চলো আরো কালার বাকি রয়েছে, দাম তো বলবোই, দাম না বলে যাবো কোথায়, তোমরা কি আমাকে ছাড়বে? নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে হট পিঙ্কের মধ্যে, তাও আবার মাল্টি কালারের মিনাকারি কাজ, বনলতার ডিজাইন। আর বনলতার সব থেকে ভাইরাল ডিজাইনটাই কিন্তু তুলে ধরা হয়েছে, মানে হয় না যে বনলতার যে আরো ডিজাইন আছে সেগুলো না, একদম ভাইরাল ডিজাইনটাই তুলে ধরা হয়েছে। নেক্সট কালার তোমাদের জন্য এটা তুতে কালার, হ্যাঁ, ফিরোজির মধ্যে চলে যাচ্ছে, ফিরোজি কালারের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস is only, দাম যাচ্ছে শুধুমাত্র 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 এই যাচ্ছে তোমাদের ফিরোজি কালার, তার মধ্যে যাচ্ছে এত সুন্দর কালারফুল মিনাকারি কাজ। এবার যাচ্ছে দামে, এত সুন্দর শাড়িটা কত দাম যাচ্ছে? This the last option তোমাদের জন্য, কফি পার্পল কালার, ঠিক আছে, কফি পার্পলের মধ্যে চলে যাচ্ছে। দাম যাচ্ছে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে শুধুমাত্র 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 কততে জানো? মাত্র আর মাত্র 450, 450 টাকা। ফ্রি শিপিং থাকবে all over India, 450 free shipping all over India. এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে, তো পেজটা অবশ্যই ফলো করে রেখো, কারণ এই অফারে এই কালেকশন তোমরা কোথাও পাবে না। তাই অবশ্যই তোমাদের অবশ্যই অবশ্যই ভিজিট করতে হবে Papai Saree House, বা অনলাইনে নিয়ে নিতে হবে। টাটা, খুব দেখা হচ্ছে।